তো বন্ধুরা, আজকের থেকে আমার আরেকবার শুরু হইতাছে ব্লগ, ছোট ছোট মিনি ব্লগ আর বড় বড় ব্লগ সবই দেখাইমু আজকের থেকে শুরু, স্টার্ট। চলো আজকের জার্নি স্টার্ট করা যায়। সবাই সাথে থাকবেন, সঙ্গে থাকবেন। হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পারতাছো আজকে বহুত বৃষ্টি, यानी कि মেঘ দিতাছে, আজকে বহুত বৃষ্টি পড়তাছে। আমি যাইতে আছি অল্প ঘুরতে, দেখে আয়, ঘুরে আয়। আজকে সবাই আমার সঙ্গে থেকো, আমি আপনাদেরকে বহুত কিছু দেখাইতে চাইমু, বহুত কিছু দেখাইমু, यानी कि দেখাইমু, আমার সঙ্গে থেকো। এই আঙ্গর ফরিজ ভাই, আর এটা আমার বাতিজা আলম। আজকে কি মেঘ হইতাছে না বৃষ্টি হইতাছে?
দুটোটাই।
কোনটা হইতাছে?
দুটোটাই।
দৌড়ায় আলম, কোনটা হইতাছে?
চলো।
চলো। দেখো ওখানে পাবজি স্টার্ট করবো আমরা তিনজনে, দুই ভাই মিললা বাতিজারে পেলমু, সিস্টেম পার দেঙ্গে। ও আঙ্গর ভাই হকলে রেজাক ভাই জিম করে আইছে, রেজাক ভাইরে জিগাই কিরম লাগে জিম কইরা।
জিম করে আবার কিরকম লাগবো? জিম হইছে কি শরীর সুস্থ লাগে জিম করা।
আচ্ছা,
তাছাড়া খালি জিম করলে তো হইতো না, জিমের লগে ডায়েট ফলো করুন না।
আঙ্গর রেজাক ভাইয়ের বডি দেখতাছই তো, মাসেল দেহ সবকিছু দেখতাছই তো।
না, ডায়েট ফলো করুন।
হ্যাঁ, রেজাক ভাইয়ের এই তো আরেকজন রেজাক ভাই তো দেখতেই আছো, আঙ্গর রেজাক ভাই সবসময় ইয়ং থাকে,
দুইটা বিয়া করার ইচ্ছা।
রেজাক ভাই সবসময় ইয়ং থাকে, রেজাক ভাই সবসময় ইয়ং হইবা।
পরে কইমু গাইস, এনে একজন মানুষ আছে, মানে কি কইম না কইম করার আগে হ্যাঁ আসে দেলি আমি কিছু কইতাছি না, এই ডায়েটের বিষয়ে আমি পরে কইমু, অত টাকার খরচ লাগতো না, আমি কই দিব কি কি লাগবো পরে।
হ্যাঁ। ইনশাআল্লাহ। চলো রেজাক ভাইরে দেখলে, আমার রেজাক ভাইরে দেখলে সবসময় আমার সবসময় মানে বহুত খুশি ফিল হয়, কারণ হ্যাঁ সবসময় সুস্থ থাকে, কারণ সবসময় বডি বিল্ডার, হ্যাঁ সবসময় তার শরীর সবসময় সুস্থ থাকে। আর আঙ্গুর একটা এই যে এটা সবসময় বেমাইরা থাকে, বেমাইরা এটা দুনিয়া। আর আঙ্গুর এই যে ফরিজ ভাই, আমার মানে আমি গাছে উঠছিলাম কাডল পাড়তে, গাছে উঠছিলাম। তারপরে আমার কোনো আইডিয়া ছিল না। আমার ভাতিজা একটা ছোট ভাতিজা, হ্যাঁ কি করছে মোবাইল লইয়া ভিডিও কইরা পুরা এনজয় করতেছে, আমার ভিডিও করতেছে, ফটো তুলতেছে, পুরা এনজয়। পরে আমি কিছু ফটো তুললাম, এই দেখো কিছু পোস্ট টোস্ট দিলাম, পরে ভিডিও করলো সুন্দর করে। সন্ধ্যাবেলা ইয়ানি কি বিকালে আমরা ক্রিকেট খেলাই, সো ক্রিকেট খেলতে গেলাম। ক্রিকেট খেলতে গিয়ে পরে একটা আঙ্গ ভাই একজনে ছক্কা মারলো, ছক্কা মারার পরে ঘরের উপরে বল উঠে পড়ছে।
আলম।
পরে দেখো আমার ভাতিজা আলম উঠছে ঘরের উপরে বলটা নিতে, দেখতে পারতাছো। লাস্ট আজকে সন্ধ্যা রইল গিয়া ক্রিকেট খেলা, লাস্ট ক্রিকেট খেলা চলতেছে। সো আমরা ক্রিকেট খেলতেছি, ক্রিকেট খেলা লাস্ট, এটাই স্টেপ। পরে ভিডিও স্কিপ করে দিলাম।